Oh my God!
Video আমার একটা ইউটিউব
যান যান, ওই জায়গায় কি দেখছে আমারে।
এ তোর হেরে গে, তুই হেরে আমার করতেছিস কে?
আজ আমার প্রেমিকা নাই বলে তুই আমার সাথে এই কামটা করতে পারলি? দাঁড়া, আমার এক বন্ধু আছে, আমার বন্ধুর কাছে যাই এখনই কয়ে দেবো তুই আমাকে মারিছিস, তুই আমার ধাক্কা মেরে ফেলা দিছিস।
কি হয়েছে?
বন্ধু
কি হয়েছে দোস্ত? কি হয়েছে? কাঁদিস কে? কাঁদিস কি হয়েছে?
আমি আমি আসতে লাগেছি, আসতে লাগি দেখি একটা সওয়াল আর একটা সেরি প্রেম করতেছে।
বল আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জীবনে প্রেম হয়নি বলে আমি দেখতে গেছি আর শিখতে গেছি যে কিভাবে প্রেম করে। আমার ওই সওয়ালটা আছে কেন ঘাড়ে ধাক্কা মারি মারি ফেলা দিছে।
কি কি এত বড় কথা, ও ঘাড় ধাক্কা দিয়ে ফেলাইছে। বেটা দোস্ত, তোকে আমি আজকের ভিতরে তোকে আমি প্রেম ভালোবাসা করে দেবো।
আমি আজকেই প্রেম করতে চাই, আমি আজকেই প্রেম করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে তোকে নিয়ে যাবো। ওঠ ওঠ, কিছু মনে করিস নে। আমার ওই পুকুর তলে একটা কেদো বাবা আছে, ওই কেদো বাবার কাছে তোকে নিয়ে যায়, আজকের ভিতর তোকে প্রেম ভালোবাসা করে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবিনি হবিনি, চল।
হবিন তো?
বয়, বয় বয়।
এই থামো, বাবা ধ্যানে আছে।
বাবা বাবা, একটু চোখ খোলো বাবা।
কি সমস্যা তোমাদের?
আমার এই বন্ধুটার প্রেম ভালোবাসা হচ্ছে না বাবা, দেখুন তো।
এই সামনে বসো।
এনে বসো, এনে বয়, বয় দোস্ত, এনে বয়।
ক্যামেরা।
একটু ছাই ধরে দেন না বাবা।
এই হাতিয়া দাও, বাবার কাছে হাতিয়া দাও।
টাকা টাকা আছে তোর কাছে? টাকা আছে? হ্যাঁ হ্যাঁ, বাবাকে টাকা দে, বাবাকে টাকা দে।
হ্যাঁ ঠিক আছে। এই নাও বন্ধু টেকা।
হ্যাঁ বাবা, এই যে 100 টাকা বাবা। আমার বন্ধুকে একটু ছাই ধরে দেন বাবা, প্রেম ভালোবাসা আজ কি হয় বাবা?
হবে, সব হবে।
একটা তাবিজ হয়ে যাবো বাবা।
দাঁড়া, এই নে একটা তোকে তাবিজ দিলাম, হাত পাত। এই তাবিজটা নিয়ে এই গঙ্গা জলে 7টা ডুব দিবি, ডুব দিয়ে দিয়ে গলায় দিবি। গলায় দিয়ে যাওয়ার পর তোর যেই মেয়েকে পছন্দ হবে সেই মেয়ের সামনে যাবি, আজকেই তোর প্রেম হয়ে যাবে, যা।
এই এই
有人，
মা গো, এ মা,
ক বাপ,
有人。
মা, ওই রাসেলের বি হলি, ওই হচ্ছে গা আজাদের বি হলি, ওই সামাদের বি হলি, আমার কি বিয়ে শাদি দিবুলা মা?
শোন বাপ, গরিব শরীফ মানুষ, তোর বিয়ে দেয়া এখনো দেরি আছে।
এ কি করলু মা, আমার বিয়ে এখনই করা লাগবে, আমি বিয়ে করবো।
বিয়ে শাদি করতে লাগলে বাপ জানিসই তো মাকু লাগে, কামাই শেখ, তারপরে বিয়ে শাদি দিবানে।
এখন এখন দিতে পারবো না।
হ্যাঁ কামাই শেখ, কামাই, আমি আর কি কামাই শিখবো?
হ্যাঁ, তুই
কি কামাই শিখবু? ওই ও বেগু চলায়, ও টাইস মিস্ত্রি, ও ওয়ার্কশপ মিস্ত্রি, উড়ে তো বিয়ে করছে। তুই কি কামাই জানিস? তুই কাম শেখ, তোকে বিয়ে দেবো নে।
আর ভাল লাগে না বা।
ফোন অফ, ফোন অফ কর।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
কে রে দোস্ত, তোর মন মরা কে?
আর দোস্ত বাল কোষ নি, দেশে সকলের বিয়ে শাদী হয়ে যাচ্ছে, আমার বাল বিয়ে শাদী হয় না, কি করবো কিছু বুঝিনি বাল।
দোস্ত, তোর জন্য একটা ফর্মুলা আছে।
কি ফর্মুলা দোস্ত, কি ফর্মুলা?
দোস্ত, একটা কেদো বাবা আছে। হ্যাঁ, কেদো বাবার কাছে গেলে সব সমাধান পাওয়া যায়।
কেদো বাবা কোনে সে কেদো বাবা? কোনে?
কেদো বাবা তো ওই আমার পুকুর পারে।
পুকুর পাড়ে কেদো বাবা?
হ্যাঁ, তুই এই এমএন দিয়ে এই রোড দিয়ে যা, তাহলে পাবো না।
আমার বিয়ে হবে নি?
হ্যাঁ দোস্ত, বি হবে না।
চল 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 দোস্ত, আমি এখনই যাবো দোস্ত, চল।
চল।
এই থামো, বলো কি হয়েছে?
বাবা, আমার এই বন্ধুরা অনেকদিন ধরে বিয়ে হচ্ছে না, আপনি কিছু ফর্মুলা দেন।
ধরো যা, এই গঙ্গা জলে সব ধুয়ে চলে যাবে তোর পাপ কোনো, যা তোর মনের আশা সব পূরণ হবে, যা।
এই ছেলেটা কত সুন্দর, কত কিউট, তুমি ভালো না।
তাই ধর, তাই ধর।
কোনে যাই, কোনে যাই?
হ্যাঁ।
তোমাকে এত সুন্দর লাগতেছে কেন? তোমার প্রতি আমার এত মায়া হয়ে গেল কিভাবে?
হ্যাঁ, কেদো বাবার তাবিজে মনে হয় কাজ হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারছি, আমার বন্ধুকে জানাতে হবে। তুমি কি ফিলিংস পাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ফিলিংস পাচ্ছি।
আমাকে ভালোবাসবা তুমি?
হ্যাঁ, অনেক ভালোবাসবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি আবার ওর কাছে ফিরে যাবে না কিন্তু।
না, কখনোই যাবো না।
ওকে।